এই যে এই পাশে আমরা দুইটা বিশাল বিশাল সাইজের শাহিওয়াল দেখছি, এই দুটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? দুইটাই আপনার? বয়স বয়স হ্যাঁ, দাঁত দাঁত কয়টা করে? ছয় দাঁত করে। এই যে আচ্ছা, এটা পৃথকভাবে কত দাম চাচ্ছিলেন? তিন লাখ বিশ। এই যে তিন লাখ বিশ হাজার চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? দুই লাখ বিশ। তিন লাখ বিশ চাওয়া, দুই লাখ বিশ পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির? তিন লাখের উপরে যেতে হবে। এই যে এইটা, আর এটা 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 এটাও একই রকম দাম, তিন লাখের উপরে যেতে হবে। এই যে দেখছেন, তিন লাখের উপরে পর্যন্ত হলে এগুলো বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? বয়স কেমন?
ভালো আর কই, এই মাল বিক্রি হয় না, ভালো আছি।
ভালো নাই? এই মাল বিক্রি নাই এই জন্য ভালো নাই। আচ্ছা, ভালো রাখার মালিক তো আল্লাহ। আজকে বিক্রি হয়নি, কালকে হবে, পরে হবে। এটা কত চাইলেন বলেন তো?
দাম চাচ্ছি আমরা ষাট হাজার, এক লাখ ষাট হাজার।
একশো ষাট। এখন পর্যন্ত কত বলছে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা সর্বশেষ
চল্লিশ পার হইলে বেশ বিক্রি করবো।
কত?
টার্গেট তো আসলে পঞ্চাশ, চল্লিশ পর্যন্ত হইলেও দিব।
চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। এই যে এটা চল্লিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
আর মাপ শুনলে বাড়ি ঘর সব।
দেখছেন এগুলো সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল শাহিওয়াল। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো? কত দাম ভাইয়া এটা? এক লাখ সত্তর। কত বলছে ভাইয়া? তিরিশ বত্রিশ বলে। সত্তর হাজার চাওয়া। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করে দিবেন। এই যে এটা দেখছেন, চল্লিশ পর্যন্ত হলে বিক্রি হবে। কয় দাঁত বললেন? দুই দাঁত? ও চার দাঁত। চল্লিশ পর্যন্ত হলে ছেড়ে দিবে। চার দাঁত বয়স। চলে যেতে চাই সামনের দিকে। এই যে এই পাশে একটা বেস্ট কোয়ালিটির সার দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন, এই যে দেখছেন সাইজটা, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, বয়স কেমন চাচা এটা?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত করে।
দুই দাঁত করে। জোড়া কি একসাথে না পৃথক ভাবে?
জোড়া বলা যাবে, পৃথকও বলা যাবে।
জোড়াও হবে পৃথকও হবে। আচ্ছা, ওটা কত চাইলেন বলেন তো, যেটা দেখতেছি?
ওটা দুই লাখ দশ চাওয়া,
দুই লাখ দশ। কত গেছে?
এই সত্তর পর্যন্ত কয়, সত্তর পঁচাত্তর
সত্তর পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
কাছাকাছি।
কাছাকাছি, দুইয়ের কাছাকাছি হলে বিক্রি হবে। কৃষি ও খামার। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দুইয়ের কাছাকাছি যেতে হবে না? এটা মূলত কি জাতের?
এটা নেপালি।
নেপালি গির। দেখছেন, নেপালি গির। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে আজ সব থেকে চাহিদা সম্পূর্ণ দুই হাজার বাইশ সালে কুরবানিকে টার্গেট করে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ সাতাশে মে দুই হাজার বাইশ শুক্রবার, শুক্রবার এবং সোমবারে হাট বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। ভাই ভালো, কত চাইলেন ভাইয়া জোড়াটা? কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন জোড়াটা? দুশো আশি। কত বলছে ভাইয়া? তিরিশ চল্লিশ। বয়স বয়স দুই দাঁত করে, তিরিশ চল্লিশ বলছে, দুইশো আশি চাওয়া। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন লাস্ট? কত? ষাটের মতো। আচ্ছা আচ্ছা, ষাটের মতো হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। এই যে এখানে একটা সাদা কালারের শাহিওয়াল দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। সম্ভবত দাম দর চলছে।
টাকা লাগি হাসিনা পাঠাবি নাকি? বেচাবো কত? হ্যাঁ, ঝালি বান্ডিল, ঝালি বান্ডিল
ঝালি বান্ডিল, এটা কি সত্তর?
সত্তর,
চাচা কত চাইলো?
একশো পাঁচ। এই একশো পাঁচ আছে তো, আমি বলছি হাসিনা টাকা পাঠাবে নাকি?
একশো। আচ্ছা আচ্ছা, সেখানে সেখানে টাকা পাঠাবে কি, মানে বেশি বলছে এই জন্য।
শেখ হাসিনা কি টাকা পাঠাবে নাকি? তুই কি ইউরিয়া বেচাচ্ছিস?
দেখছেন,
তুই চাচ্ছিস তো রাখতে না উচিত। ষাট হাজার কই?
একশো পাঁচ আর সত্তর।
সাত হাজার ভেঙে কত যাচ্ছে? সাত হাজার ভেঙে কত ভাই?
কত বললেন? ষাট মানে সাতাত্তর,
না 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 ভাই, সত্তর বলছি, পঁচাত্তর ভাঙি পড়া।
পঁচাত্তর ভাঙে। চাচা কত চাইলো লাস্ট?
হইবে ওইলা দামের গরু যাবে আর নব্বই আর পঁচানব্বই যাবে।
চাচা কত চাইলো সর্বশেষ?
পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা,
না কিনতেছি, যদি প্রত্যেক মতো পাইতে কিনবো, প্রত্যেক মতো যদি পাওয়া যায় ভাই, বেচার জন্য তো ঠিক আছে না।
এখন আবার যদি পর্তা মতো পান তাহলে কিনবেন। আচ্ছা, তাহলে
একবারে বলছি দাম নাই। দশ দাম কত? দশ ভাঙি কত? দশ ভাঙি কত? তিরিশ কিলো হবে না।
কত? দশ আর তিরিশ, এই যে এটা দশ এবং তিরিশ দাম দর চলছে। আচ্ছা ভাই, ছয়টা গরুতে যে বিক্রি করলেন আনুমানিক কত টাকার মতো হলো লাভ আজকে বলেন তো?
আমার লাভ মোটামুটি ভাবে বারো তেরো হাজার টাকা লাভ হবে ভাই, বারো তেরো বারো বারো তেরো হাজার টাকা লাভ হবে আমার সব।
কত? বারো তেরো হাজার টাকা। হাটে কিনা হাটে বিক্রি, এখানে তো পরিশ্রমও কম।
হ্যাঁ না, পরিশ্রম নাই।
আচ্ছা আচ্ছা,
পরিশ্রম বলতে কি হয় যে কথাবার্তা বেশি করতে হয়, গরু কিনতে কথাবার্তা বেশি বলতে হয়, ঠিক আছে না।
কিন্তু বলতে হয় এতটুকুই। আচ্ছা, গ্রামে কিনে লাভ বেশি হয় না হাটে কিনে লাভ বেশি হয়?
আমি গ্রামে মাল কিনি না ভাই, না আমি গ্রামে কিনি না, হাটে বেশি কিনি।
গ্রামে কিনেন না, হাটে বেশি কিনেন। তাহলে হাটে কি পছন্দ হলে যে কিনে ফের আবার বিক্রি করা যায়?
হ্যাঁ জি ভাই, কিনা যায় হাটে মাল মোটামুটি ভালো কিনা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর গ্রামে যারা গ্রামে কিনে তাদের গ্রামের মানে যার ব্যবসাটা যার কাছে, ওরা হাটে কিনতে পারবে না।
ওরা হাটে কিনতে পারবে না, আপনারা হাটে কিনে হাটে বিক্রি করেন।
না হ্যাঁ, আর আমরা গ্রামে গেলে ঠকে যাবো, বলবে কি জানেন যে বলছে ভাই আমরা একজন বলে গেছে একটা গরু মনে হচ্ছে ষাট বিক্রি হবে না, হচ্ছে ষাট বলে গেছে, আমাদেরকে ঘুরে আসতে হয়, কিন্তু তারা ঠিকই কিনবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে আসতে হয়। আচ্ছা, তারা ঠিকই কিনবে, মানে যে যে জায়গায় এক্সপার্ট, তার মানে আপনি হচ্ছেন হাটে কিনে হাটে বিক্রি করার দিক দিয়ে এক্সপার্ট।
যে যে জায়গায়
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে বিষয়।
ভাই দিবি ভাই দশ দিবি। হ্যাঁ
এখন যে কিনছেন এটা কি এখানে কিনে এখানে বিক্রি করবেন এর জন্য?
বিক্রি করবো ভাই, যদি বিক্রি হয় তো বিক্রি করলাম, না হলে নিয়ে গেলাম। গরু তো ভাই বর্তমান রাখলেই মানে লস নাই না, এখন বর্তমান গরু রাখলেই লস না।
আচ্ছা আচ্ছা, লাগলেই লস নাই। আচ্ছা আচ্ছা, বিক্রি হলে হবে, না হলে আবার অন্য হাটে নিয়ে যাবেন। এখানে একটা শাহিওয়াল দেখছি, এটাও কিন্তু দাম দর চলছে। কত চাইলেন? কত?
ভাই চাইছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি,
হ্যাঁ
একশো পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ
কত বলছেন ভাই?
ভাই, ও আবার দাম দেয়নি এখন।
ভাই কোন দিকে
গরুর দাম অত, পুঁটি মাছের আর দাগিয়ে মাছের দাম হলে হ্যাঁ খাবো। আর দশটা দিন ওইটা পর বেকাইছে ষাট হাজার বিক্রি হবে, ষাট হাজার।
কত বললেন? কত বললেন? বিশ ভাঙাতে। আর চাচা
আমি
আজকে পাটি হাড়ন
কত?
এটা বলতেছি আর কি,
নামছে সেই
চাচা কত চাইলো?
চাইতে তো বহুত বেশি যাচ্ছে,
কত কত চাইলো? কত?
ভাই, চাই তো আশি পঁচাশি, হ্যাঁ ষাট পঁয়ষট্টি চাইছে লাস্টে, আর বিক্রি হবে মনে করেন পঁয়তাল্লিশ হয়েছে, পঞ্চাশ পঁয়তাল্লিশ ধরি না
আশি পঁচাশি আর বিশ ভাঙাতে ষাট পঁয়ষট্টি লাস্ট, মানে লাস্ট ষাট আর বিশ। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ও পঁয়তাল্লিশ ধরে রাখছেন,
আপনি, পঁয়তাল্লিশ ধরি না।
ধরে রাখলে হবে না ভাই, বেচতে হবে।
পঁয়তাল্লিশ আর বিশ।
আমি কিন্তু কতগুলো গল্প করি গরু
এটা বলতেছি যে গরু ধরে রাখলে হয় না ভাই, গরু বেচতে লাগে।
কত বললেন শেষ পর্যন্ত? কত বললেন?
গরু
যে বেচতে পারবে সে প্লেয়ার, যে কিনতে পারবে সে প্লেয়ার, সে প্লেয়ার যা যে কিনতে পারবে সে প্লেয়ার।
যে বেচতে পারবে সে প্লেয়ার, আর যে কিনতে পারবে সে প্লেয়ার। আচ্ছা আচ্ছা,
ভাই, এলে কি যারা কিনতে পারবে তারা বেচতে পারবে।
তো কত বললেন?
বিষ ভাঙাতে বলছি,
বিশ ভাঙতে।
কতগুলো কথা বলেন না আপনি,
আমরা একটু দেখ,
বেচে দিয়ে খাইতে হবে আমার।
আপনি
খাইতে হবে না, আমাকে তো বেঁচে খাইতে হবে জিনিসটা তো এই জায়গা।
দাম ভাঙায় না।
আর আমি তো আর পারবো না ভাই, আমি তো
তাহলে বিশ ভাঙাতে আর পঁয়তাল্লিশ। এই যে এটা দাম দর চলছে,
খামারি না, ঠিক আছে না, যে আমার দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাইলেন এটার দাম? একশো পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
তিরিশ ভাঙিয়ে
তিরিশ ভাঙে বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত? কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। চাচা কি দাম বললেন?
না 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 ভাই, জোড়া বলছিলাম, একসঙ্গে একসঙ্গে আওয়াটা ছিল।
এটা দাম বলেন নাই? আর আরেকটা ছিল তখন।